আমি শুনতে পাচ্ছি, জি।
স্যার, আপনাকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনি আমাদের আজকে প্রধান অতিথি, আমাদের এই পর্যটন মোটেল অ্যান্ড ইয়ুথ ইনের বিষয়ে প্রধান অতিথি বক্তব্য রাখবেন এবং শুভ উদ্বোধন ঘোষণা করবেন স্যার।
ইনশাআল্লাহ। আমি প্রথমত আপনাদের বাংলাদেশের সরকারকে ধন্যবাদ জানাই, বিশেষত সচিব যিনি উদ্যোগ নিয়ে আমাকে আহ্বান করেছিলেন এই মোটেলটির উদ্বোধন করতে। পর্যটন আমাদের দেশে একটি অবহেলিত খাত, কিন্তু এর প্রসার, এর ভূমিকায় বেসামরিক বিমান এবং পর্যটন মন্ত্রণালয় দীর্ঘদিন যাবৎ কাজ করে চলেছে। তার মধ্যে একটা অন্যতম স্থাপনা হচ্ছে পর্যটনের মোটেলগুলো। পর্যটন অর্থ হলো যে এক জায়গা থেকে মানুষ আর একটা জায়গায় যাবে, দেখবে, দুদিন থাকবে, কিছু পয়সা কড়ি খরচ করবে, কিছু বিনিময় করবে এবং ফেরত চলে যাবে। সরকারের ভূমিকা এখানে, আমাকে কি শোনা যাচ্ছে পরিষ্কার?
জি স্যার, শোনা যাচ্ছে স্যার।
হ্যাঁ, সেখানে সরকারের ভূমিকা হলো এটা ফ্যাসিলিটেট করা। আলটিমেটলি এই ব্যবসাগুলো সমস্ত বেসরকারি খাতে হবে ইনশাআল্লাহ, উত্তরোত্তর বৃদ্ধি পাবে সে আশা করি। এবং এই হাত ধরে, এই ধরনের মোটেলের হাত ধরে এই এলাকায় এর প্রসার হবে। বাংলাদেশের অন্যতম সৌন্দর্যময় এলাকার একটা হচ্ছে এটা বাগেরহাট। এখানটা অনতি দূরেই রয়েছে সুন্দরবন, এবং যা এখানে যদি বাগেরহাটে কেউ এসে থাকেন তাহলে তার জন্য এই মোটেলে থেকে এই এলাকার সৌন্দর্য উপভোগ করা অনেক সহজ হবে। আমার ইচ্ছা ছিল যে আমি এখানে আসবো, কিন্তু সরকারি গুরুত্বপূর্ণ কাজে আটক থাকায় আজকে আর যেতে পারি নাই। ইনশাল্লাহ উপযুক্ত একটা সময় আমি যাব ওখানটায়। আমি এই নতুন মোটেলের যারা ব্যবস্থাপনায় আছেন, যারা এটা নির্মাণে কাজ করেছেন এবং যারা আজকে উপস্থিত থেকে এই মোটেলের উদ্বোধনে অংশগ্রহণ করছেন, সবাইকে আমার শ্রদ্ধা জানাই এবং সালাম জানাই এবং আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ এই মোটেলকে কবুল করে নেন এবং এর উচিলায় অনেক মানুষের রুজি রোজগারের ব্যবস্থা করে দেন এবং এই দেশে পর্যটনের সম্ভাবনা আরো হার বাড়িয়ে দেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ আমাদের সহায় হোক। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সিনিয়র সচিব মহোদয়, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যে এই সময় আজকে আপনি একটি সরকারি গুরুত্বপূর্ণ কাজে আপনি আছেন, আপনার এখানে ফিজিক্যালি আসার কথা ছিল এবং আন্তরিক ছিলেন স্যার আপনি, কিন্তু তারপরেও স্যার আপনি যে আমাদের মাঝে এই যে যুক্ত হলেন এবং আমাদেরকে একটা অত্যন্ত আমাদেরকে সাহসী করে তুললেন এখানে বাগেরহাটের স্যার, আজকে যদি আপনি এসে দেখতেন স্যার, আমাদের এই রুমটায় প্রায় 100 জনেরও অতিরিক্ত আমরা বসাতে পারছি না। সর্বস্তরের সকল জনগণ আজকে এখানে খুবই একটা আনন্দ ঘন পরিবেশে এখানে আমরা একত্রিত হয়েছি স্যার। আপনাকে আমরা আমাদের মাঝে পেলে অনেক খুশি হতাম, কিন্তু তারপরেও যে স্যার আপনি আমাদের সাথে আছেন এইটা নিয়েই স্যার আমরা আপনাকে আমাদের আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি স্যার। আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের পর্যটন শিল্পকে আমরা বাংলাদেশের সর্বস্তরে ছড়িয়ে দিতে পারি। এবং স্যার আপনাকে অনুরোধ জানাচ্ছি আমাদের এই পর্যটন মোটেল অ্যান্ড ইয়থ ইনের শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য স্যার। নাম ফলকে আপনি আছেন স্যার, আপনি উদ্বোধনটা করে দেন স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মালিক, তুমি এটা কবুল করো। আমরা এটা উদ্বোধন করলাম আজকে। তুমি এই জায়গার মানুষের উপযুক্ত রোজগারের ব্যবস্থা করে দাও এবং পর্যটন ব্যবসায় বেসরকারি খাতে আরো বিনিয়োগে সাহায্য করো মাওলা, তুমি কবুল করো। ধন্যবাদ।
স্যার আপনাকেও ধন্যবাদ স্যার। আপনি আমাদের সাথে যদি কিছুক্ষণ থাকতে চান আমরা খুশি হব, অথবা আপনি যদি স্যার গুরুত্বপূর্ণ কাজে থাকেন স্যার, তাহলে আপনি স্যার আপনাকে আমরা আমাদের মাঝ থেকে পেয়েছি স্যার, এই জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আশা রাখছি আপনি আমাদের সাথে আবার বাগেরহাটে এসে স্যার যুক্ত হবেন।
আমাকে আসলে আরেকটা মিটিংয়ে দৌড়াইতে হবে একটু পরেই, তা আমি সেটার প্রস্তুতিতে আছি। আজকে সারাদিনই এরকম ব্যস্ততায় গেছে, অপেক্ষায় গেছে, ব্যস্ততায় গেছে, তো আমাকে মাফ করবেন। I wish I could stay here. আমি সেই জন্য প্রোগ্রাম দিয়েছিলাম যে এখানে থাকবো, বাগেরহাটে আরো বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের সাথে দেখা হবে, জেলা পর্যায়ে সবার সাথে দেখা হবে। এমনকি আমি প্রোগ্রাম দিয়েছিলাম যে আমাদের পাশের জেলা, বাগেরহাটের পাশের জেলা পিরোজপুরে যাব, সেটাও হলো না। তো ইনশাআল্লাহ সামনে কোনো একদিন হবে। আপনারা ভালো থাকুন, আপনারা উপভোগ করুন অনুষ্ঠান।
স্যার আপনাকে আপনাকেও ধন্যবাদ স্যার।
আপনাদের ধন্যবাদ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ফিরে যাচ্ছি আলোচনা পর্বে। এবারে বক্তব্য রাখবেন বাগেরহাটের গণ্যমান্য ব্যক্তিদের পক্ষ থেকে জনাব সাদ্দাম হোসেন।